নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য দারুণ সুখবর, WB school recruitment 2025 অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুলেতে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে সম্পূর্ণ সরকারিভাবে নিয়োগ করা হচ্ছে ক্লার্ক এবং গ্রুপ ডির জন্য। ক্লার্কের জন্য যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো গ্র্যাজুয়েশন এবং গ্রুপ ডির জন্য যে যোগ্যতা প্রয়োজন সেটা হলো ক্লাস 8 পাস। তবে তোমার যদি মাধ্যমিক যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারো। এখানে তোমাদের বলে রাখি, কোনো রকম আবেদন মূল্য লাগছে না। তুমি যে কাজ থেকেই বিলং করো না কেন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আবেদন করতে পারবে। তো চলো কিভাবে ফর্ম ফিল আপ করবে সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে থাকছে। প্রথমে বলে দিই যে আবেদনের তোমাদের শেষ তারিখ হচ্ছে 25শে নভেম্বর 2025 বিকেল 4টের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। এখানে তোমাদের কি করতে হবে দেখো, যে পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করছো সেই পোস্টের নামটা অবশ্যই তোমাদের খামের ওপর লিখতে হবে এবং তোমাদের পাঠিয়ে দিতে হবে নির্দিষ্ট ঠিকানায়। কি কি ডকুমেন্টস তোমাদের প্রয়োজন দেখে নাও। প্রথমে তোমাদের বলে রাখি, একটি অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের এই সব ডকুমেন্টসগুলোকে অ্যাটাচ করতে হবে, যেখানে এজ প্রুফ ডকুমেন্টস হিসাবে তোমাদের বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যে কোনো একটি, আইডেন্টিটি প্রুফ হিসাবে নয় ভোটার কার্ড, না হলে আধার কার্ড, না হলে ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড বা ব্যাংক পাসবুক, যে কোনো একটি। একাডেমিক কোয়ালিফিকেশান হিসাবে মার্কশিট, সার্টিফিকেট দুটোই কিন্তু তোমাদের প্রয়োজন হচ্ছে এডুকেশনাল সার্টিফিকেট হিসাবে। এক্সপিরিয়েন্সের কোনো ম্যান্ডেটারি নয়, এক্সপিরিয়েন্স যদি থাকে দিতে পারো, যদি না থাকে তাহলেও আবেদন করা যাবে। এখানে বলে রাখি, যে যে ডকুমেন্টসগুলো তুমি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করে দেবে এগুলো কিন্তু অরিজিনাল তোমাদের চেক করা হবে যখন তুমি ইন্টারভিউ দিতে যাবে। ওকে, এবার তোমাদের দেখাই যে কিভাবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম হচ্ছে এটা। তো এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে তোমাকে যে পোস্টের জন্য তুমি আবেদন করছো সেই পোস্টের নামটা উল্লেখ করতে হবে। নেম অফ the applicant অর্থাৎ তোমার নাম এখানে সম্পূর্ণ ক্যাপিটালে, ফাদার বা হাজবেন্ডের নেম এখানে উল্লেখ করতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলসটা দেবে, অ্যাড্রেস ফর করেসপন্ডেন্স এখানে সম্পূর্ণ ডিটেলসটা দেবে। তোমার কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার এবং মেল আইডি খুব ইম্পর্ট্যান্ট। তারপরে অল্টারনেট তোমাদের যদি কন্ট্যাক্ট নাম্বার দিতে চাও দিতে পারো। এরপরে হচ্ছে ডেট অফ বার্থ তোমাদের এখানে মেনশন করতে হবে ডে, মান্থ, ইয়ারে, এবং 1/1/2025 হিসাবে তোমার বয়স কত হচ্ছে সেটা তোমাদের এখানে বসিয়ে দিতে হবে ইয়ার, মান্থ এবং ডে হিসাবে, ঠিক আছে। এরপরে হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান। তো তুমি যদি গ্রুপ ডি গ্রুপ ডি কুকের জন্য আবেদন করো তাহলে সেখানে তোমাদের 8 পাস যোগ্যতা প্রয়োজন হচ্ছে। তবে যদি তোমার মাধ্যমিক যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারো, বা উচ্চ মাধ্যমিক থাকলেও তুমি আবেদন করতে পারো। আর ক্লার্কের জন্য তোমাদের অলরেডি বলে দিয়েছি, ক্লার্কের জন্য তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতাই প্রয়োজন হচ্ছে, গ্র্যাজুয়েশন যোগ্যতাই তোমাদের প্রয়োজন হচ্ছে। তো এখানে তুমি যে পোস্টে আবেদন করছো সেই পোস্টের নিরিখে তোমাদের যোগ্যতা এখানে থেকে বসিয়ে দেবে এবং কোন বোর্ড থেকে পাশ করেছো, কোন ইয়ারে পাশ করেছো, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছো সেটা এখানে মেনশন করবে। দেখতেই পাচ্ছ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন সব দেওয়া আছে। যেহেতু নর্মালি এখন 8 পাস মিনিমাম, এখন মাধ্যমিক অনেকেই পাশ করে যায়, তো সেই অনুযায়ী মাধ্যমিকের তোমাদের যোগ্যতার ডিটেলসটাই দিতে হবে। এবার হচ্ছে এক্সপিরিয়েন্সের জায়গা। তো এই এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন নেই, যদি থাকে সেটা মেনশন করতে পারো, যদি না থাকে তাহলে কোনো অসুবিধা হবে না। এবার হচ্ছে এখানে তোমাকে সই করতে হবে ডেটের সাথে, ডেটটাও মেনশন করতে হবে। আর এই জায়গাটা অফিস ইউজ অনলি, তো এটা তোমাদের ফিল আপ করতে হবে না। ওকে, আচ্ছা, তো তোমাদের এই যে নিয়োগ বিজ্ঞপ্তি যেটি জারি হয়েছে সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকে, ঠিক আছে, রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকে তোমাদের এক বছরের একটা কন্ট্রাক্ট পিরিয়ডে এই নিয়োগটি করা হচ্ছে ক্লার্ক এবং কুক গ্রুপ ডি পোস্টের জন্য, ঠিক আছে। এখানে ভ্যাকেন্সি তোমরা দেখতেই পাচ্ছ এবং ক্লার্কের জন্য গ্র্যাজুয়েশন উইথ কম্পিউটার নলেজের প্রয়োজন আছে, আর গ্রুপ ডি কুকের জন্য তোমাদের 8 পাস যোগ্যতা প্রয়োজন আছে। এখানে এজ লিমিট কি থাকতে হবে দেখে নাও। এজ লিমিট হচ্ছে তোমাদের 18 বছর হচ্ছে ন্যূনতম বয়স এবং ম্যাক্সিমাম বয়স হচ্ছে 38 বছর 1/1/2025 হিসাবে। তবে তুমি যদি এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমাদের গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমাদের এখানে রিল্যাক্সেশন আছে। টার্ম অফ এঙ্গেজমেন্ট অর্থাৎ এক বছরের তোমাদের কন্ট্রাক্ট পিরিয়ডে এই নিয়োগটি করা হচ্ছে। এটা কিন্তু এক্সটেন্ড হতে পারে বা রিনিউ হতে পারে, সেটা তোমাদের পারফরমেন্সের ওপর ডিপেন্ড করছে। ওকে, পরবর্তী হচ্ছে রেমুনারেশন। তোমাদের এখানে রেমুনারেশন তোমরা কত পাবে? ক্লার্কের জন্য এই লেভেলে তোমাদের রেমুনারেশন থাকবে, সরি গ্রুপ ডির জন্য এই লেভেলে তোমাদের রেমুনারেশন থাকবে এবং ক্লার্কের জন্য এই লেভেলে তোমাদের রেমুনারেশন তোমাদের থাকবে। ওকে, এখানে দেখো তোমাদের মোড অফ সিলেকশন কিভাবে হবে। সেখানে প্রথমে তোমাদের একটি রিটিন এক্সামিনেশন হবে। রিটিন এক্সামিনেশনে সিলেবাস পরবর্তী সময় তোমাদের জানিয়ে দেওয়া হবে। এছাড়া তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও সেটা চেক আউট করে নিতে পারবে এবং তোমাদের ইন্টারভিউ হবে। এই দুটোই কিন্তু তোমাদের কন্ট্যাক্ট হবে, যেটা অ্যাপয়েন্টিং যে অথরিটি আছে তারা এটাকে ডিসাইড করবে। এবং date and place of interview সেটা পরবর্তী সময় তোমরা জানতে পারবে, সেটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও জানতে পারো। ওয়েবসাইট অফ জলপাইগুড়ি দেখতেই পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেও তোমরা ইনফরমেশনটা পেয়ে যাবে, ঠিক আছে, যে সিলেবাস বা তোমাদের এখানে ইন্টারভিউ কোন ডেটে হবে সেগুলোর ব্যাপারে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কোথায় পাঠাবে দেখে নাও। এখানে বলছে যে application procedure, interested candidate can apply prescribe format attached with With this notice the application form along with the supporting documents, যে যে ডকুমেন্টসগুলোকে তোমাকে এর সঙ্গে অ্যাটাচ করতে হবে আমি অলরেডি সেগুলো বলে দিয়েছি, এবং সেই ডকুমেন্টসগুলো অবশ্যই তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে, করে তোমাদের এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। Project officer cum district welfare officer, backward classes welfare and tribal development department, শিবাজি রোড, সেটা হাকিমপাড়া, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি, এই হচ্ছে পিনকোড নাম্বার। তো এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে। কত তারিখের মধ্যে? 25শে নভেম্বর 2025-এর মধ্যে। স্পিড পোস্ট অথবা তুমি রেজিস্টার্ড পোস্ট বা তুমি হাতে গিয়েও জমা দিয়ে আসতে পারো। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ডিটেলস। এই ভিডিওর মাধ্যমে এই ডিটেলসটা তোমাদের কাছে তুলে ধরলাম। এখানে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে, যেখানে তোমাদের পশ্চিমবঙ্গেতেই তোমাদের এই পোস্টিংটা হচ্ছে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে যে কোনো জেলার ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? এর যে পিডিএফটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই পিডিএফটা একবার চেক আউট করে নেবে আবেদন করার আগে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।